সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিসেম্বরে দেশে ফিরে আসছেন, সেরকম সম্ভাবনা এবং সেরকম সম্ভাবনার আয়োজন শুরু হয়েছে।
অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এখন শেখ হাসিনাকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে কি ইন্টারপোল পুলিশ দিয়ে ধইরা বাংলাদেশে পাঠাবে, নাকি বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে আপনার আনুষ্ঠানিকভাবে ফেরত চাইবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ট্রাম্পের কঠোর নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করতে যাচ্ছেন শেখ হাসিনার সন্তান sajeeb wazed joy এবং আওয়ামী লীগের হয়ে আগামী নির্বাচনের লড়াই করতেই কি ভারতের এই প্ল্যানে কাজ করছেন শেখ হাসিনা? এবং এই অন্তর্বর্তীকালীন সরকার dr muhammad yunus ও বিএনপি কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার একমত পোষণ প্রকাশে না করলেও আন্তরিকভাবে তারা কিন্তু বুঝিয়ে দিয়েছেন। শেখ হাসিনা আগামী রাজনীতিতে না ফিরলেও তার সন্তান sajeeb wazed joy বাংলাদেশের রাজনীতিতে কিভাবে পা দিচ্ছেন এবং এই ফাঁদে কিভাবে উন্মুক্ত হয়ে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বিস্তারিত রিপোর্ট জানবো এই তথ্যে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
শেখ হাসিনা কি ডিসেম্বরে ফিরে আসছেন দেশে? তার কি প্রত্যাবর্তন হচ্ছে ডিসেম্বরেই? সেরকম একটা সম্ভাবনা বোধহয় জেগেছে। এমনিতেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে শেখ হাসিনার পক্ষে নানা রকমের কথাবার্তা, নানা রকমের জরিপ, নানা রকমের ইকুয়েশন তৈরি হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এই ব্যাপারে নানা রকমের ভবিষ্যৎবাণীও করছে। আন্তর্জাতিক বড় বড় গণমাধ্যম শেখ হাসিনার আশ্চর্যজনক অভাবনীয় প্রত্যাবর্তন বাংলাদেশে ঘটতে পারে সেই ব্যাপারেও অনেক ইঙ্গিত দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে কথা বলার পরে সেগুলো আরো বেশি মনে হয়েছে যে আগুনে ঘি ঢালার মতো। এবার শেখ হাসিনা ডিসেম্বরে ফিরিয়ে আসতে পারেন, ডিসেম্বরের মধ্যে তাকে ফিরিয়ে আনা হতে পারে, সেরকম আলোচনা শুরু হয়েছে। কিভাবে? ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যায়ের মিটিং আয়োজন করা হয়েছে ডিসেম্বরে এবং সেটা ঢাকাতে। দুই দেশের পররাষ্ট্র সচিব এই মিটিংয়ে অংশগ্রহণ করবেন, যে মিটিংয়ে শেখ হাসিনার বাংলাদেশে ফেরার ব্যাপারে দুই দেশের পক্ষ থেকে দুই রকম আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে মিটিং যে ফিক্সড হয়েছে এটা নিশ্চিত করেই বলা যায় এই মুহূর্তে মিটিং ফিক্সড হয়েছে। ডিসেম্বরে দুই দেশের পররাষ্ট্র সচিব বসবেন, পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠকও হতে পারে, তবে সেটা নিশ্চিত নয়। পররাষ্ট্র সচিবরা যে বসছেন সেটা নিশ্চিত। সেখানে বাংলাদেশের পক্ষ থেকে যেমন শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চাওয়ার একটা প্রসেস তৈরি হবে, অন্যদিকে ভারতের পক্ষ থেকে যে ব্যাপারটা করা হতে পারে সেটা হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশে সেফ এন্ট্রি যেন তৈরি হয়, কোনো ধরনের হ্যারাসমেন্টের মধ্যে শেখ হাসিনা যেন না পড়েন সেরকম প্রস্তাব দেয়া হতে পারে বলে অনুমান করা যেতেই পারে। ভারতের প্রধানমন্ত্রী এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই এই মুহূর্তে শেখ হাসিনার পক্ষে অবস্থান করছেন বলেও নানা জনে নানা রকম কথা বলছেন। শেখ হাসিনার পক্ষে যদি ডোনাল্ড ট্রাম্প অবস্থান করেন এবং ডোনাল্ড ট্রাম্প যদি জানুয়ারির বিশ তারিখে হোয়াইট হাউসে যাওয়ার পরে শেখ হাসিনার পক্ষাবলম্বন করেন, তাহলে ডক্টর ইউনূস সরকারের জন্য সেটা বড় বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে। ডিসেম্বরের মিটিংয়ে আদতে কি হবে? ডিসেম্বরের মিটিংয়ে বাংলাদেশ সরকারের তরফ থেকে যতটুকু অনুমান করা যায়, সেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য ফেরত চাওয়া হবে। আর ভারত থেকে হয়তো বাংলাদেশ সরকারকে এক ধরনের চাপ দেয়া হতে পারে যে বিচার, এই বিচার টিচার এগুলো বাদ দিয়ে শেখ হাসিনা যেন আবারও আগের মতো রাজনীতি করতে পারেন, রাজনীতির মধ্যে থাকতে পারেন এবং আওয়ামী লীগ যেন বৈধ রাজনীতির পথ খুঁজে পায় সেই ব্যাপারে প্রস্তাব দেয়া হতে পারে, নানা রকম প্রস্তাবে আসতে পারে। এরকম মুহূর্তে আদতে কি হবে? শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত কি ফেরত দেবে, নাকি বাংলাদেশ অল্টারনেটিভ আর একটা প্রস্তাব দেবে, যে প্রস্তাবে থাকতে পারে এরকম, শেখ হাসিনা ভারতে থাকলেও বাংলাদেশের আপত্তি নেই, কিন্তু সেখানে থেকে তিনি এখন যেমন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন সেই রাজনৈতিক কর্মকাণ্ড যেন পরিচালনা না করতে পারেন সেই ব্যাপারে ভারতকে অনুরোধ জানানো হতে পারে। শেখ হাসিনার নানা রকমের টেলিফোন আলাপ যখন ফাঁস হচ্ছে, সম্প্রতি ডেনমার্কের আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তিনি মিটিং করে যে নির্দেশনা দিয়েছেন এবং তিনি নিজে মুখেই বলেছেন তোমরা রেকর্ড করো, রেকর্ড করে এগুলো প্রচার করে দাও, সেই ক্ষেত্রে বলাই যায় যে এক ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড শেখ হাসিনা করছেন, তবে সেটা ওপেন না। ভারতের তরফ থেকে এখনো শেখ হাসিনাকে ওপেন রাজনীতির মাঠে নামতে দেয়া হয়নি, এমনকি বিশ্বের কোনো গণমাধ্যম এখন পর্যন্ত শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে পারেনি। শেখ হাসিনা কোথায় আছেন তার সচিত্র প্রতিবেদনও কেউ এখন পর্যন্ত প্রকাশ করতে পারেনি। হয়তো সময়ের সাথে সাথে সেগুলোও হতে পারে। তবে ডিসেম্বরে ভারত বাংলাদেশ মিটিংয়ের পরে শেখ হাসিনা ব্যাপারে একটা অগ্রগতি যে হবে এটা ভেবে নেওয়া যায়। সেই অগ্রগতিটা শেখ হাসিনার পক্ষে আসবে নাকি বিপক্ষে যাবে সেটা একটা বড় বাস্তবতা। তবে বর্তমান বাস্তবতা যেটা দাঁড়িয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বিজয়ের পরে যে বাস্তবতা দাঁড়িয়েছে, ওদিকে যুক্তরাজ্য বাংলাদেশকে চাপ দিচ্ছে, ডক্টর ইউনূস বিভিন্ন সাক্ষাৎকারে বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে যেহেতু বিএনপি এই ব্যাপারে না করছে না।
আবার কখনো কখনো স্ববিরোধী কথাও বলছেন, যেমন হিন্দুকে বলেছেন, ভারতের পত্রিকা দি দ্য হিন্দুকে বলেছেন যে শেখ হাসিনা বিএনপি যেহেতু চাইছে সেহেতু আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে। আবার টাইম ম্যাগাজিনে গতকালকে একটা সাক্ষাৎকার বেরিয়েছে, সেখানে বলেছেন যে আগে দোষীদের বিচার করা হবে, তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, যারা নির্দোষ প্রমাণ হবে তারা ফ্রি হয়ে যাবে, তারা রাজনীতি করলে কোনো সমস্যা নেই, ততদিন পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেয়া হবে না। নানামুখী কথাবার্তা শোনা যাচ্ছে। হয়তো ডক্টর ইউনূস নানা রকম চাপেও রয়েছেন, সেই চাপটা অভ্যন্তরীণ চাপ রয়েছে, আন্তর্জাতিক চাপও রয়েছে। আন্তর্জাতিক চাপের কারণে ডিসেম্বরের নির্বাচনের পরে শেখ হাসিনা ব্যাপারে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো অগ্রগতি হলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। সে পর্যন্ত আমরা অপেক্ষা করতেই পারি। আপাতত খবর হচ্ছে ডিসেম্বরে ভারত বাংলাদেশ মিটিং, পররাষ্ট্র সচিব পর্যায়ের মিটিং, দুই দেশের পররাষ্ট্র সচিব বসবেন এবং সেই বৈঠকটা একমাত্র শেখ হাসিনার বিষয়েই বৈঠকটা অনুষ্ঠিত হবে। শেখ হাসিনা দেশে ফিরবেন কি ফিরবেন না সেই ব্যাপারে মিটিং হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার অবস্থান এখন কোন শেখ হাসিনার অবস্থান এখন কোন জায়গায়? ভারতে স্থান তাকে জোর করেই নিতে হচ্ছে, অন্য কোনো দেশে তিনি স্থান না পেলেও বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিকভাবেই দুর্বল করে ঢোকার চেষ্টাই করবেন, এটাই স্বাভাবিক। আসন তার এই আন্তর্জাতিক ষড়যন্ত্রটা কোন পর্যায়ে ডক্টর ইউনূসকে হিট করছে বিস্তারিত এই তথ্য।
মানে যখন গণমাধ্যমে এই নিউজগুলো দেখি তখন তো একটু প্রশ্ন কাজই করে যায় যে শেখ হাসিনাকে নিয়ে সরকারের আসলে মনোভাবটা কি। যেমন আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য শুনছি, আসিফ নজরুল স্যারের বক্তব্য শুনছি, আবার বিভিন্ন জায়গা থেকে বক্তব্য শুনছি যে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনা হবে, ভারত থেকে ফেরত চাইবে, দেশে নিয়ে বিচার করা হবে, তারপর নানান ধরনের প্রসেসিং প্রক্রিয়া আছে। কিন্তু এই কাজটা আসলে কাদের দায়িত্ব? আমরা কয়েকদিন আগে শুনলাম যে আমাদের বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ইন্টারপোলের দৃষ্টি আকর্ষণ করে একটা চিঠি জারি করা হয়েছে, বিশেষ করে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এখন শেখ হাসিনাকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে কি ইন্টারপোল পুলিশ দিয়ে ধইরা বাংলাদেশে পাঠাবে, নাকি বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে আপনার আনুষ্ঠানিকভাবে ফেরত চাইবে? প্রক্রিয়াটা হচ্ছে বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাইবে, এটাই প্রক্রিয়া। তো এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাতে সরকার এখন পর্যন্ত কি করছে? আমি খুব আশ্চর্য হয়েছি যে আমাদের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আছেন, ওনার নাম হচ্ছে আপনার তৌহিদ হাসান, তৌফিক হাসান। আজকে দৈনিক সমকাল তারা একটা নিউজ করেছে যে শেখ হাসিনাকে ফেরাতে কোনো নির্দেশনাই নাই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তাহলে মানে হচ্ছে কি? আচ্ছা দেখি ওনার বক্তব্যটা কি, তাই না?
ভারতের কাছ থেকে দেশটিতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিছু জানতে চাওয়ার কোনো নির্দেশনা সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দেওয়া হয়নি। তো তাহলে এই যে আমরা শুনতেছি ফিরাই নিয়ে আসবে, তাহলে প্রসেসিংটা কি শুরু হয় নাই? শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি রাজনৈতিক, কাজেই সর্বোচ্চ পর্যায় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দেওয়া হলে কাজ করবে মন্ত্রণালয়। তার মানে শেখ হাসিনা ইস্যুতে এখনো সরকার কি তাকে দেশে আনার পক্ষে না, বা মানে বিষয়টা কোন দিকে যাচ্ছে? আজকে আপনার বিকেলবেলা সরি গতকালকে বিকেলে সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক এবং মুখপাত্র তৌফিক হাসান তিনি বলছেন, শেখ হাসিনাকে ফেরত আনা নিয়ে আপনার সরকার সংশ্লিষ্ট পক্ষ থেকে এখনো কোনো নির্দেশনা পায়নি। যেহেতু এটি পররাষ্ট্র সম্পর্কিত বিষয়, ফলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই যোগাযোগই শ্রেয়। আনুষ্ঠানিকভাবে আমরা এখনো কোনো নির্দেশনা পাইনি, পাওয়া মাত্রই আমরা যথাযথ ব্যবস্থা নিব। আর এখানে বলা হচ্ছে শেখ হাসিনাকে ফেরানোর যথাযথ ব্যবস্থাটা কি? তিনি বলছেন যথাযথ ব্যবস্থাটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে আমরা ভারতীয় কর্তৃপক্ষকে জানাবো, বিষয়টি রাজনৈতিক, কাজেই সর্বোচ্চ পর্যায় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নির্দেশনা আসবে। আর সামনে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যেই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানেও এই বিষয়ে আলোচনার সুযোগ থাকবে। তখন পরিষ্কার হবে যে বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে দেখছে, মানে শেখ হাসিনা কি ভারত থেকে আনবে নাকি আনবে না সরকার। তো শেখ হাসিনা কি স্ট্যাটাসে অবস্থান করছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো তথ্য আছে কিনা? তিনি বলছেন পত্রিকার মাধ্যমে যেটুকু জেনেছি সেটুকুই জানি, কারণ আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে কেউ কোনো কিছু জানায়নি, আর পররাষ্ট্র মন্ত্রণালয়ও এই বিষয়ে জানতে চায়নি, কারণ জানতে চাওয়ার কোনো নির্দেশনাও পররাষ্ট্র মন্ত্রণালয়কে দেওয়া হয়নি। তাহলে মানে আমরা যা যা শুনছি বা একটু তো এলোমেলো হযবরল মনে হচ্ছে, যতটা আমরা উপদেষ্টাদের কথাই শুনি বা রাজনৈতিক বক্তব্যে শুনি, তো এই কাজটার যেটা লিগ্যাল প্রসেসিং সেইটা কেন করা হচ্ছে না? সরকার কি শেখ হাসিনাকে ভয় পাচ্ছে যে ওনাকে বাংলাদেশে আনলে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল হবে? অনেকে এটা বলেন যে শেখ হাসিনা দেশের বাহিরে আছে, আপাতত বাহিরে থাকুক, সরকার টেকনিক্যালি কাজ করবে। বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা বিদেশে আপাতত থাকুক, সরকার সংস্কার কাজটা চালাক, আওয়ামী লীগ এখন গর্তের মধ্যে আছে, গর্তেই থাকুক, শেখ হাসিনা আসলে উদ্ভূত পরিস্থিতিকে কন্ট্রোল করা এটা সরকারের জন্য আরো বড় একটা সমস্যার কারণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে সম্ভবত সরকার ভাবছে যে না, আমাদের হাতে যে দায়িত্বগুলো আছে সেগুলো করি, কিন্তু নির্বাচনের আগে তো আবার একটা প্যাচ লাগবে। প্যাচটা কোনটা? যে নির্বাচনের আগে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করবে, তো সেই ক্ষেত্রে যাদের অপরাধ আছে তাদের বিচার করতে হবে। ওই মুহূর্তে আসলে বিষয়টা কিভাবে ডিল হবে, মানে একটু অস্পষ্টতা বা ঘোলাটে, মানে এখানে ফাইনালি কি হচ্ছে বিষয়গুলো কিন্তু স্পষ্ট না। হয়তো সময়ের সাথে আমরা জানতে পারবো। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।